আজকে আমার রান্নায় থাকছে দই চিংড়ি। এটি একটি জনপ্রিয় বাঙালি রান্না। খুব সহজে কিছু উপকরণে এই রেসিপি তোমরাই ঘরে তৈরি করতে পারো। আজ আমি শেয়ার করছি আমার ঘরোয়া পদ্ধতিতে বানানো দই চিংড়ি রেসিপি। চলো রান্না শুরু করি। রান্নার প্রথমে চিংড়ি মাছকে লবণ মাখিয়ে রেখেছি, তার সঙ্গে এই যে মশলা নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা আর এই টক দই। এবার তার সঙ্গে একটা মশলা তৈরি করব, জিরে, মৌরি, মেথি, এলাচ, লবঙ্গ আর দালচিনি দিয়ে রোস্ট করে নেব। হালকা হালকা ভেজে, খুব ভালো ভাজবো না, হালকা ভাজবো লো ফ্লেমে। এটা মশলা যে কেউ ব্যবহার করবে যে কোনো রেসিপিতে খুব অসাধারণ লাগে। এটা পিষে নেব আমি মিক্সিতে, পেশা হয়ে মিশ গুঁড়ো হয়ে গেছে। এবার টক দইয়ের সঙ্গে হাফ মশলা মিশিয়ে রাখবো আর হাফ মশলা পরে ব্যবহার করব। যারা এই মশলা ব্যবহার করনি অবশ্যই তোমরা ট্রাই করো, খুব সুন্দর লাগে। একটা যে গন্ধ বেরোয় না, রান্নারকে এক অসাধারণ স্বাদ দেয়। আর কাজু, কয়েকটা কাজু আমি সেটাও পিষে রেডি করে রেখেছি। এবার কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছকে দিয়ে ভাজবো মশলার সঙ্গে। এই যে আদা রসুন বাটা যেটা মশলা দেখেছো, সেই মশলাটা পেঁয়াজ টিয়াজ যে ছিল সেটার সঙ্গে লবণ দিলাম সামান্য, দিয়ে চিংড়ি মাছ দিয়ে মাছটাকে ভেজে নিব। চিংড়ি মাছের খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। খোসা সহ তোমরা রাঁধতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমাকে রান্না করার পর দেখে লাগে খাওয়ার সময় মুখে কীরকম লাগে, তার জন্য সমস্ত খোসাকে ছাড়িয়ে নিয়েছি। তোমরা তোমাদের কোনো অসুবিধা না রাখ থাকলে তোমরা খোসা সহ রান্না করতে পারো। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে, এই যে দেখো মাছের জল ছেড়েছে, আর একটু সামান্য জল দিলাম, দিয়ে মাছটাকে সেদ্ধ করব।
বারবার নাড়াচাড়া করব। এভাবে শুকিয়ে গেছে। যখন মশলাটা কষা হয়ে গেছে তখন আমি মশলার সঙ্গে যেটা দই ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দই দেওয়ার সময় একটা খেয়াল করতে হবে যাতে লো ফ্লেম থাকে, নাহলে দই ফেটে যেতে পারে। বাটির সঙ্গে বাটিতে হালকা দই লেগেছিলো, জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এটা দই দেওয়ার পরও আমি মাছটাকে, চিংড়ি মাছটাকে কষাবো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দইয়ের মধ্যে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি মাছটাকে। দেখো কষানো হয়ে গেছে এটাও। এবার আন্দাজ মতো যতটা আমি গ্রেভি রাখবো ততটা আমি জল দিব চিংড়ি মাছের মধ্যে। এবার কাজু বেটে রেখেছিলাম, চিনি দিয়ে দিলাম। এবার সামান্য চিনি দিব, কারণ দই দিয়েছি কি না তার জন্য একটু টক লাগবে, তার জন্য ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য চিনি দিয়ে দিলাম। এই যে কাজু পেস্ট করেছিলাম যে সেটাও দিয়ে দিলাম। সব দিয়ে ফুটিয়ে নিব প্রায় পাঁচ মিনিটের মতো। এবার যে হাফ মশলা ছিল সেই নামানোর সময় হাফ মশলাটা আমি দিয়ে দিব। হয়ে গেছে আমার রান্না। এবার গ্যাসটাকে বন্ধ করে এবার পরিবেশনের জন্য বের করে নেব একটা বাটিতে। এই ছিল আজকে আমার রান্না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পাশে থেকো, কমেন্টে তোমাদের মতামত জানিও। আর যদি এখনও ফলো বা সাবস্ক্রাইব না করে থাকো দয়া করে করে ফেলো, কারণ সামনে আসবে আরও অনেক গল্প, আমার ছাদ বাগান ঘোরাঘুরি, ঘরের মিষ্টি মুহূর্তগুলো নিয়ে দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।